ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব মানে যেই দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, জন্মাষ্টমীর দিন অভিষেক করা উচিত। জন্মাষ্টমীর দিন অভিষেক কখন করা উচিত? অষ্টমী রাত্রিতে বারোটার সময়। অনেকে কি করে, নক্ষত্র হিসাবেও যখন অষ্টমী তিথিকে রোহিণী নক্ষত্র ভেদ করে সেই সময় অভিষেক করিয়া থাকেন, কিন্তু আমাদের বৈষ্ণবগণ মধ্যরাত্রি ঠিক বারোটার সময় অভিষেকের বিধান বলিয়াছেন। আমাদের শ্রীধাম বৃন্দাবনে মথুরায় কৃষ্ণ জন্মভূমিতে সেখানে কিন্তু রাত্রি বারোটার সময় অভিষেক হয়, যেখানে ভগবানের জন্ম হয়েছিল, কৃষ্ণ জন্মস্থানে। তো প্রথম হলো জন্মাষ্টমীতে অভিষেক অবশ্যই করা উচিত। এর মধ্যে যদি গোপাল থাকে গোপালের অভিষেক করবে, যদি নারায়ণ শিলা থাকে নারায়ণ শিলার অভিষেক করবে, অন্যথা যদি বিগ্রহ থাকে অভিষেক করার মতন তাহলে তার অভিষেক করবে। যদি বিগ্রহ না থাকে তখন নাম ব্রহ্মকে অভিষেক করা উচিত। বুঝতে পেরেছ? অনেক সময় দেখবে পিতলের বা চাঁদির নাম ব্রহ্ম পাওয়া যায়, কৃষ্ণ নাম লেখা থাকে, রাম নাম লেখা থাকে, রাধা নাম লেখা থাকে, সেই নাম ব্রহ্মকে অভিষেক করা যায়। আরেকটি অভিষেকের পদ্ধতি এটাও রয়েছে, কদাচিৎ যদি আপনার কাছে চিত্রপট নেই, আপনার কাছে নাম ব্রহ্ম নেই, আপনার কাছে কোনো প্রকারের কোনো বিগ্রহ নেই অভিষেক করার জন্য, সেই সময় সেখানে এটা শুধুমাত্র কিন্তু শ্রী হরিকে উপলক্ষ করে বলা হচ্ছে, অন্য কোনো দেবতাকে নয়। তখন কি করবে, তুলসী পাতার মধ্যে চন্দন দিয়ে শ্রী হরি লিখে তার মধ্যে অভিষেক করা যায়। প্রেম সে বলো রাধে রাধে।
পঞ্চগব্য জানা আছে তো? কি কি? দধি, দুগ্ধ, ঘৃত, গোবর আর গোমূত্র, এই পাঁচটিকে বলা হয়েছে পঞ্চগব্য। খুব মন দিয়ে শুনবে। পঞ্চামৃত আলাদা, এক হলো পঞ্চামৃত। পঞ্চামৃত কি কি? দধি, দুগ্ধ, ঘৃত, মধু আর শর্করা, এই পাঁচটি হলো পঞ্চামৃত। দধি, দুগ্ধ, ঘৃত, মধু আর শর্করা, এই পাঁচটি হলো পঞ্চামৃত। আর এইখানে যে আমরা কথা বলছি সেটা কিসের? সেটা হলো পঞ্চগব্য। দধি, দুগ্ধ, ঘৃত, গোবর আর গোমূত্র, সব গোমাতার থেকে যেই নিঃসৃত হয়েছে সেই বস্তুগুলো। প্রেম সে বলো।
ভগবানকে তুলসী দল অত্যন্ত প্রিয়। তুলসী দল মানে খুব মন দিয়ে শুনবেন, আপনাদেরকে দেখাচ্ছি দল মানে কি। অনেকের মনে অনেক কনফিউশন থাকে। আমাকে কালকেই কে জানি একটা কথা বলছিল যে মহারাজজি, তুলসীর উপরের দলটাকে যখন আমরা গোবিন্দকে অর্পণ করি, অনেকে বলে না না এটা তুলতে নেই, এটা ছিঁড়তে নেই।
হয় না এরকম? অনেকে বলে না? এই দেখুন, যেরকম এই মালাটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন তুলসী আছে, ফুল আছে, আর কি, ওরে বাবা, এটার মধ্যে নীলকণ্ঠ ফুল আছে না, অপরাজিতা। এটা কিন্তু একটা অপরাধ হয়ে গেল। গোবিন্দকে অপরাজিতা কখনো অর্পণ করতে নেই। এই যে নীল অপরাজিতা আছে, আপনারা দেখতে পাচ্ছেন না, এই যে নীল রঙের, ক্যামেরাম্যান দেখাও ভালো করে, যারা লাইভ দেখছে তাদেরকেও, হ্যাঁ না? এই যে ফোকাস করো, ফোকাস করছো তো এদিকে, এই যে নীল রঙের আপনারা ফুলটা দেখতে পাচ্ছেন, ভালো হয়েছে এই মালাটা উঠিয়েছি, এটা এই যে এইটা, তাই তো সবাই ভালো করে দেখতে পাচ্ছেন আমার হাতের দিকে? এটা কিন্তু গোবিন্দকে অর্পণ করতে নেই, মনে থাকবে? হ্যাঁ, এই নীল অপরাজিতা কখনো নারায়ণকে অর্পণ করিতে নেই। নারায়ণকে অর্পণ করলে কি হয়? দোষ হয়, ভগবান তখন রুষ্ট হন। এটা যে অর্পণ করেছে সে আজ থেকে মনে রাখবে। আর বাকি যারা এখানে বসে দেখছেন বা লাইভ দেখছেন তারা ভালো করে এটা বুঝে নেবে, নীল অপরাজিতা কখনো নারায়ণকে, বিষ্ণুকে অর্পণ করতে নেই, গোবিন্দকে অর্পণ করতে নেই। এটা মহাদেবকে অর্পণ করা যায়। কাকে অর্পণ করা যায়? মহাদেবকে। এবার এই যে এটা হলো তুলসীর দল, এটাকে কি বলা হয়? তুলসী দল। আমরা যখন তুলসীর পাতা চয়ন করি, এটা হলো তুলসী পাতা, সিঙ্গেল হলো না, সিঙ্গেল, এটাকে কি বলা হয়? হ্যাঁ, জোরে বলো, তুলসী পাতা, তাই তো? করতে চাই যেই চন্দ্রবংশ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রূপে অবতীর্ণ হয়েছেন, শ্রী শুকদেব প্রভু চন্দ্রবংশের বর্ণন আরম্ভ করলেন। খুব মন দিয়ে শুনবেন। ব্রহ্মার পুত্র হলেন অত্রি, অত্রির পুত্র হলেন চন্দ্রমা, চন্দ্রের পুত্র হলেন বুধ, বুধের পুত্র হলেন পুরুরবা, পুরুরবার ছয়টি পুত্র হয়েছে, আয়ু, শ্রুতায়ু, সত্যায়ু, রয়, বিজয় আর জয়। জয়ের পুত্র হলেন অনেনা, অনেনার পুত্র হলেন নহুষ, নহুষের ছয়টি পুত্র হয়েছে, জ্যোতি, যযাতি, সংজাতি, আয়তি, বিয়তি আর কৃতি। যযাতির যে পুত্র যদু, খুব মন দিয়ে শুনবেন, এই ছজনার মধ্যে যযাতির বড় পুত্র হলেন যদু। যযাতিরও পাঁচটি পুত্র ছিল, যদু, দ্রুহু, অনু, তুর্বসু আর পুরু। পুরু থেকে পুরুবংশ হয়েছে, যদু থেকে যদুবংশ হলো। সেই পুরুবংশের মধ্যেই কিন্তু মহাপরাক্রমী কৌরব আর পাণ্ডবগণ হয়েছেন। আর যদু থেকে যদুবংশ আরম্ভ হলো, যেখানে ভোজ, বৃষ্ণি, অন্ধক, সুর ইত্যাদি রাজা হয়েছে। মহারাজ ভোজের দুই পুত্র হলেন উগ্রসেন আর দেবক। দেবকের সাত কন্যা হয়েছে। উগ্রসেনের দশ পুত্র হলো। দশ পুত্রের মধ্যে বড় পুত্রের নাম হলো কংস। এই কংস মহা অত্যাচারী হয়েছে।
তার অত্যাচারে মহারাজ সমস্ত পৃথিবী ত্রস্ত হয়ে গেছে। আর এইদিকে মহারাজ সুরসেনের দুই স্ত্রী, এক স্ত্রীর গর্ভের থেকে পুত্র হলেন দেবমীড়, আরেক স্ত্রীর গর্ভের থেকে পুত্র হলেন অর্জন্য পর্জন্য। এই অর্জন্য পর্জন্য গো সেবা, গো পালনের বৃত্তি স্বীকার করলেন, তার জন্য তাদেরকে গোয়ালা বলা হলো। কি বলা হলো? গোয়ালা। তারা গিয়ে গোকুলে নিবাস আরম্ভ করলেন। আর দেবমীড়ের দশটি পুত্র হয়েছে, সেই দশটি পুত্রের মধ্যে বড় পুত্রের নাম হলো বসুদেব। নাম কি? বসুদেব। আর কংস বাল্যকালের বন্ধু ছিল। কংসের অত্যাচারে ত্রস্ত হয়ে ভগবতী পৃথিবী দেবতাদের কাছে গিয়ে উপস্থিত হয়েছে, কাঁদতে লেগেছেন। আক্রান্তা ভূরি ভারেণ ব্রহ্মাণম শরণম যয়ো। সমস্ত সব দেবতাগণ ভগবতী পৃথিবীকে নিয়ে ব্রহ্মার কাছে গিয়ে উপস্থিত হলেন। ব্রহ্মা সবাইকে নিয়ে ভগবান নারায়ণের কাছে গিয়ে উপস্থিত হয়েছেন। কেন? একমাত্র আমাদের রক্ষক হলেন জগন্নাথ নারায়ণ। তত্র গত্বা জগন্নাথম দেবদেবম বৃষাকপিম পুরুষম পুরুষসূক্তেন উপতস্থে সমাহিতঃ। ভগবান শ্রী হরির কাছে গিয়ে দিব্য পুরুষ সূক্ত দিয়ে ভগবানকে স্তুতি করলেন। ভগবানের অত্যন্ত প্রিয় হলো পুরুষ সূক্ত। পুরুষ সূক্তের মন্ত্র দ্বারা ভগবানকে যদি কেউ স্তুতি করে, ভগবান তার উপর অত্যন্ত প্রসন্ন হয়। ওম সহস্রশীর্ঘা পুরুষঃ সহস্রাক্ষঃ সহস্রপাত সভূমিগ্বং সর্বতস্পৃতবাত্যতিষ্ঠদশাঙ্গুলম। এই প্রকার মহারাজ দিব্য স্তুতি করেছেন, ভগবান প্রসন্ন হলেন। বলে কি চাও? বলে প্রভু অবতার গ্রহণ করুন, পৃথিবীর ভার হরণ করুন। বলে সব শেষ হয়ে যাবে। ভগবান বললেন চিন্তা করো না, অতি শীঘ্রই আমি অবতার নেব। কোথায়? বসুদেব গৃহে সাক্ষাৎ ভগবান পুরুষ পরঃ জনিষ্যতে তৎপ্রিয়ার্থম সম্ভবন্তু সুরস্ত্রিয়। বসুদেব দেবকীর ঘরে গিয়ে আমি পুত্ররূপে জন্মগ্রহণ করব। সেখান থেকে আমি গোকুলে গিয়ে নন্দ যশোদার কাছে সেখানে ব্রজলীলা বৃন্দাবন লীলা করব। তারপরে গিয়ে আমি কংস ইত্যাদি সমস্ত অসুরদের সংহার করব। তোমরাও গিয়ে ব্রজের মধ্যে আলাদা আলাদা রূপে জন্মগ্রহণ করো, আমার নীলা সঙ্গী হবে। দেবতাগণ ভগবানকে প্রণাম করে সব বেরিয়ে আসলেন। তারাও ব্রজের মধ্যে এসে আলাদা আলাদা রূপে জন্ম গ্রহণ করলেন। যদুবংশের মধ্যে জন্মগ্রহণ করেছেন, কেউ গোয়ালাদের মধ্যে, কেউ ময়ূর হয়ে গেছে, কেউ বানর হয়ে গেছে, কেউ হংস হয়ে গেছে। কেন ভগবান আসবেন তার জন্য সবাই মিলে সুন্দর করে সব তৈয়ারি শুরু করে দিয়েছে। এদিকে কি হয়েছে, কংসের দৃষ্টি নিজের ছোট বোন দেবকীর উপরে পড়েছে। দেখলো দেবকী তো এখন বড় হয়ে গেছে, যুবতী হয়েছে, তার বিবাহ দিতে হবে। তা কংসের বোন বলে কথা, দেবকীর বিবাহ কার সঙ্গে দেওয়া যায়? হ্যাঁ, বিচার করে দেখলেন বসুদেবের থেকে উত্তম আর বর কোথায় খুঁজে পাবো। বসুদেব হলো বাল্য বন্ধু, বিবাহ দিয়ে দিলে বন্ধুত্ব আরো ঘনিষ্ঠ হয়ে যাবে। তা বসুদেবের কাছে গিয়ে যখন বিবাহের প্রস্তাব রেখেছেন, বসুদেব স্বীকার করলেন। ভগবতী দেবকীর সঙ্গে বসুদেবের খুব ধুমধাম করে মহারাজ বিবাহ দেওয়া হয়েছে। কংস এত আনন্দিত, নিজের বোন আর ভগ্নিপতিকে রথে বসিয়ে বিদায় করতে নিয়ে যাচ্ছে। হঠাৎ করে আকাশবাণী হলো, আরে মূর্খ কংস, তুই নিজের যেই বোনকে এত আনন্দ করে বিদায় করতে নিয়ে যাচ্ছিস, তার গর্ভের থেকে যে অষ্টম সন্তান হবে সেই তোর কাল হবে। শুনে সঙ্গে সঙ্গে রথ দাঁড় করিয়ে নিচে নেমে দৌড়ে গিয়ে দেবকীর চুল ধরে মহারাজ টানতে লেগেছে। দেবকী জোরে জোরে কাঁদছে, দাদা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। কিঞ্চিত দয়া হলো না। তলোয়ার নিয়ে যখনই মারতে গেছে, সঙ্গে সঙ্গে বসুদেব হাত ধরলেন, এই কি করছো রাজা? সংসারে তোমার খুব নিন্দা হবে, তুমি এক স্ত্রী হত্যা, অবলা নারীর হত্যা করবে, আরো নিজের বোন ভগিনী হত্যা। কিন্তু বসুদেব তুমি শোনোনি আকাশবাণী কি বলেছে? এর সন্তান আমার কাল হবে, তাই একেই শেষ করে দিই, না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি। বসুদেব বললেন, তোমার ভয় তো সন্তান থেকে, আমি তোমাকে কথা দিচ্ছি এর গর্ভের থেকে যত সন্তান হবে এক এক করে আমি সব তোমাকে এনে দিয়ে দেব। কংস জানেন যে বসুদেব পরম সত্যবাদী, কখনো মিথ্যা বলেন না। সঙ্গে সঙ্গে মহারাজ মুক্ত করে দিলেন। দেখতে দেখতে প্রথম সন্তানের জন্ম হয়েছে। বসুদেব নিয়ে এসে সেই সন্তান কংসের সামনে রেখে দিয়েছে। প্রত্রাণ সমর্পয়িষ্যে যতস্তে ভয়মুত্থিতম। কংস তার দিকে তাকিয়ে বিচার করলো, এর থেকে তো আমার কোনো ভয় নেই, ভয় তো অষ্টম সন্তান থেকে। সঙ্গে সঙ্গে তাকে ফিরিয়ে দিলেন, যাও নিয়ে যাও। প্রতিয়াতু কুমারোয়ম নিয়স্মাদস্তি মে ভয়ম, এর থেকে আমার কোনো ভয় নেই, নিয়ে যাও। বসুদেব ফিরিয়ে নিয়ে আসলেন। দেবতাদের চিন্তা বেড়ে গেল, কংস যদি এইভাবে বাচ্চাদেরকে ফিরিয়ে দেয় তাহলে তো ভগবানের অবতার হতে অনেক সময় লাগবে। দেবর্ষি নারদকে পাঠালেন, আপনি গিয়ে তাড়াতাড়ি কংসের পাপের ঘোড়া ভরে দেন। নারদ এসে উপস্থিত হয়েছে। কংস আবার নারদকে গুরু মানে, সুন্দর আসন দিয়ে বসিয়েছে। গুরুদেব আজ আপনি হঠাৎ কৃপা করলেন। বলে তোমার খুব চিন্তা লেগে থাকে তো কিসের? বলে তোমার শত্রু তুমি এইভাবেই ছেড়ে দিলে। কিন্তু গুরুদেব আমার শত্রু মানে? আরে বসুদেবের পুত্র, কিন্তু আমার শত্রু তো অষ্টম গর্ভ। নারদ বললেন, অষ্টম কাকে বলে জানো? কাকে? আটটি পদ্ম ফুল আনালেন। বলে ভালো করে এবার দেখো, গণ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কোনটা প্রথম কোনটা অষ্টম? বলে এটা প্রথম এটা অষ্টম। বলে উল্টো করে দেখো এবার, এদিক থেকে গণ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইবার বলো কোনটা প্রথম কোনটা অষ্টম। কংস তো মাথা ঘুরিয়ে গেছে।
নারদ বললেন নারায়ণ নারায়ণ, কাজ হয়ে গেছে। নারদ আগুন লাগিয়ে দিয়ে বেরিয়ে গেছে। কংস সঙ্গে সঙ্গে বসুদেবের পুত্রকে আনয়ন করিয়ে সেখানে আছাড় দিয়ে ছুঁড়ে মেরে ফেলল। এইভাবে দেখতে দেখতে হাটেশু ষটসু বালেশু দেবক্যা অগ্রসেনা, এক এক করে দেবকী বসুদেবের ছয়টি পুত্রকে মেরে ফেলেছেন। যখনই সপ্তম গর্ভের সময় এসেছে, ভগবান অনন্তদেব স্বয়ং শেষ, তিনি দেবকীর গর্ভে আসছেন। সপ্তমো বৈষ্ণবম ধামম যমনন্তম প্রচক্ষতে গর্ভো বভূব দেবক্যা হর্ষ শোক বিবর্ধন। যখন যখন ধর্ম শেষের দিকে যায়, তখন সেই অনন্তদেব তিনি কিন্তু এই সংসারের মধ্যে ধর্মের প্রচারের জন্য ভগবানের সহযোগী হয়ে অবতার গ্রহণ করেন। খুব মন দিয়ে শুনবেন কিন্তু। সেই অনন্ত, সেই স্বয়ং ভগবান শেষ, তিনি শ্রী রামানুজাচার্য রূপে এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে বিশিষ্ট অদ্বৈতবাদ সমস্ত সংসারে প্রচার করলেন, বৈষ্ণব ধর্মের প্রচার করলেন। পরবর্তীকালে স্বয়ং অনন্তদেব শ্রী নিত্যানন্দ প্রভু রূপে এই জগতে অবতীর্ণ হয়েছেন, আর শ্রী নিতাই চাঁদ রূপে তিনি অবতীর্ণ হয়ে জগতের মধ্যে বৈষ্ণব ধর্মকে আরো বেশি করে প্রচার করলেন। তার জন্য অনন্তদেবকে ধাম বলা হয়েছে। কি বলা হয়েছে? জোরে বলো, ধাম। কার ধাম? নারায়ণের ধাম। সপ্তমো বৈষ্ণবম ধামম যমনন্তম প্রচক্ষতে। ভগবান ভগবতী যোগমায়াকে বললেন, দেবী, এই বাচ্চাকে তুমি দেবকীর গর্ভের থেকে রোহিণীর গর্ভে স্থাপিত করে দাও। বসুদেবের বড় রানীর নাম হলো রোহিণী। কি নাম? জোরে বলো। কেন? দেবকীর গর্ভে থেকে সন্তানের জন্ম হলে কংস যদি মারতে যায়, সে তো সঙ্গে সঙ্গে কংসকে শেষ করে দেবে, তাহলে আমার লীলা সব বাকি থেকে যাবে। তা আকর্ষণীয় বিদ্যা দ্বারা সেই শিশুকে রোহিণীর গর্ভে স্থাপিত করে দেওয়া হলো। বসুদেব কি করেছেন? চুপচাপ রোহিণীকে নিয়ে গোকুলে নন্দ বাবার কাছে রেখে এসেছেন, কেউ যেন জানতে না পারে। কেন? কংস যদি তার বাচ্চাকেও মেরে দেয়। চারদিকে চর্চা ছড়িয়ে গেল কি দেবকীর সপ্তম গর্ভ নষ্ট হয়ে গেছে। ভগবান দেখলেন আমার রাস্তা পরিষ্কার হয়ে গেল। ভগবান এবার দেবকীর গর্ভে আসবেন। ভগবতী যোগমায়াকে ভগবান ডেকেছেন, দেবী আমি এখন দেবকীর গর্ভে জন্ম গ্রহণ করতে যাচ্ছি। যোগমায়া বললেন, আমার জন্য কি আদেশ? বলে, যাও তুমি গিয়ে নন্দপত্নী যশোদার গর্ভে জন্মগ্রহণ করবে। মায়া বললেন, প্রভু আমি তো হলাম মায়া, জগৎ হলো মায়ার অধীন, তা মায়া কি করে জগতের অধীনে যেতে পারে?
মায়া জগৎকে অধীন করে রেখেছে, আর মায়া যদি জগতের অধীন হয়ে যায় তাহলে মায়ার কি দাম থাকবে? ভগবান বললেন, আচ্ছা একটা কথা বলো, আমি কে? বলে আপনি হলেন মায়াপতি, আপনি আমার মালিক, আমার স্বামী। তা আমি যদি তোমার পতি হয়ে জন্ম নিতে পারি তাহলে তুমি জন্ম নিতে পারবে না? কিন্তু প্রভু, তাহলে সংসারে তো আর আমার কোনো মর্যাদাই থাকবে না, আমাকে কেউ মান দেবে না, সম্মান দেবে না। ভগবান বললেন, চিন্তা করো না, কলিযুগে আমার থেকে বেশি তোমার পুজো হবে, আলাদা আলাদা নাম নিয়ে তোমার সবাই পুজো করবে। দুর্গেতি ভদ্রকালীতি বিজয়া বৈষ্ণবীতি চ কুমুদা চণ্ডিকা কৃষ্ণা মাধবী কন্যকেতি চ। কেউ দুর্গা রূপে, কেউ চণ্ডী রূপে, কেউ চামুণ্ডা রূপে, কেউ কালী রূপে, কেউ বৈষ্ণোদেবী রূপে, কেউ কন্যাকুমারী রূপে, আলাদা আলাদা রূপে তোমার পুজো হবে। তার জন্য ভগবানের আশীর্বাদের কারণে কলিযুগে ভগবান থেকে ভগবতীর পুজো আরো বেশি হয়। প্রেম সে বলো। দেখবে একটা রাধা গোবিন্দ মন্দিরের জন্য, একটা কৃষ্ণ মন্দিরের জন্য, ঠাকুরের মন্দিরের জন্য অত তাড়াতাড়ি মহারাজ ব্যবস্থা হয় না, কিন্তু তিন দিন চার দিনের দুর্গাপূজার জন্য কোটি কোটি টাকার প্যান্ডেল হয়ে যায়, হয়তো? হ্যাঁ, এটাই হলো ভগবানের বরদান। ভগবতী যোগমায়া এদিকে যশোদার গর্ভে এসে উপস্থিত হয়েছেন, আর ভগবান দেবকীর গর্ভে এসেছেন। যখনই কংস জানতে পারল যে দেবকীর অষ্টম গর্ভ এসেছে, সঙ্গে সঙ্গে দেবকী বসুদেবকে নিয়ে কারাগারে বন্দি বানিয়ে দিয়েছে। ভগবান গর্ভে এসেছেন তো, তা গর্ভে ভগবানকে দেখতে কেমন দেখা যায় এটা দেখার জন্য সমস্ত সব দেবতাগণ এসেছেন। দেবতাগণ সব সূক্ষ্ম রূপ ধারণ করে ভগবানকে দর্শন করছেন। কেন ভগবান জগৎকে গর্ভে পাঠায়? আজকে ভগবান গর্ভে এসেছেন, কেমন দেখা যায়? তো সবাই মিলে ভগবানের গর্ভস্তুতি করছেন। এটাকে গর্ভস্তুতি বলা হয়েছে। কি বলা হয়েছে? গর্ভস্তুতি। আসুন আমরা একটু গর্ভস্তুতি শ্রবণ করি। স্বাগতম কৃষ্ণা, স্বাগতম কৃষ্ণা, সুস্বাগতম কৃষ্ণা, স্বাগতম কৃষ্ণা, সুস্বাগতম
কৃষ্ণ,
স্বাগতম কৃষ্ণা, সুস্বাগতম কৃষ্ণা, স্বাগতম কৃষ্ণা,
সুস্বাগতম কৃষ্ণ,
স্বাগতম সুস্বাগতম শরণাগতম কৃষ্ণা,
स्वागतं सुस्वागतं शरणागतं कृष्णा।
স্বাগতম সুস্বাগতম শরণাগতম কৃষ্ণ।
स्वागतं सुस्वागतं शरणागतं कृष्णा।
স্বাগতম কৃষ্ণ সুস্বাগতম কৃষ্ণ।
स्वागतं कृष्णा सुस्वागतं कृष्णा।
দোনো হাত দিয়ে তালি, কেউ দাঁড়াবে না, কেউ নিজের জায়গায় দাঁড়াবে না। সত্যব্রতম সত্যপরম ত্রিসত্যম সত্যস্য যোনিं নিহিतं চ সত্যে সত্যস্য সত্যমৃত সত্যনেত্রম সত্যাত্মকं ত্বাं শরণं প্রপন্না। সত্যাত্মকं
त्वां शरणं प्रपन्ना त्वां शरणं प्रपन्ना त्वां शरणं प्रपन्ना।
সত্যাত্মকं সত্যাত্মকं বলিয়ে ভক্তবৎসল ভগবান
की जय।
এই প্রকার কি শুরু হয়ে গেছে ওখানে? এই কারণেই আমি সাজাতে মানা করি। এই সাজা সাজির চক্করে পাঠ পুরো ডিস্টার্ব হয়ে যায়, সব বেকার করে দিই। মাসের উপরে মাস পেরোচ্ছে। দেবতাগণ দিব্য ভগবানের স্তুতি করলেন। দেখতে দেখতে এবার সময় পেরিয়ে যাচ্ছে, মাসের উপরে মাস পেরোচ্ছে। বৈশাখ পেরোলো, জ্যৈষ্ঠ পেরোলো, আষাঢ় পেরিয়েছে। এবার কি আসলো? আষাঢ়ের পরে কি? জোরে বলো, শ্রাবণ। শ্রাবণের পরে ভাদ্র মাস এসে গেছে। ভাদ্র মাসের মহারাজ কৃষ্ণপক্ষ শুরু হয়েছে। কৃষ্ণপক্ষের মধ্যে এক এক করে তিথি বেরিয়ে যাচ্ছে। চারদিকে প্রকৃতি দিব্য আনন্দে নৃত্য করছে। ববৌ বায়ু সুখস্পর্শ পুণ্যগন্ধবহ শুচি অগ্নয়শ্চ দ্বিজাতীনাম শান্তাস্তত্র সমিন্ধত। দিব্য মন্দ মন্দ সুগন্ধিত হাওয়া বইছে। ব্রাহ্মণগণ যজ্ঞ আরম্ভ করে দিয়েছে। ব্রাহ্মণগণ দিব্য যজ্ঞ আরম্ভ করে দিয়েছেন। বনরাজ সিংহ গর্জনা করছেন। নদীর মধ্যে জল বেড়ে গেছে। নদ্যঃ প্রসন্ন সলিলা হৃদা জলরুহশ্রিয়ঃ দ্বিজালিকুল সন্নাদস্তবকাদুরুহঃ রাজয়। দেখতে দেখতে মহারাজ কৃষ্ণপক্ষেরও তিথি এবার পেরিয়ে যাচ্ছে। প্রতিপদ গেল, দ্বিতীয়া গেছে, তৃতীয়া পেরোলো, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী পেরিয়ে গেল, সপ্তমী এসে গেছে, অষ্টমী। অষ্টমী মনে করছে বোধহয় ঠাকুর আজকে আমার উপরে কৃপা করবেন। কেন? গেলবার নবমীর উপরে কৃপা করেছিলেন, কি রূপে? রাম রূপে, রাম নবমী। অষ্টমী ভাবছে আজকে আমার উপরে কৃপা করবে, কিন্তু দেখতে দেখতে অষ্টমীর দিন পেরিয়ে গেছে। যখন রাত শুরু হয়েছে অষ্টমীর তো বুক ধকধক শুরু হয়ে গেছে, বিপি একদম হাই, কেন ভগবান আমার উপরে কৃপা করবে কিনা করবে কিনা। দেখতে দেখতে মহারাজ অষ্টমী রাত্রিও পেরিয়ে যাচ্ছে। দেখতে দেখতে রাত্রি আট হয়ে গেল, আটটার পরে এবার নয়টা হয়ে গেল, দেখতে দেখতে দশটা হয়ে গেল, এবার সাড়ে দশটা হয়ে গেল, দেখতে দেখতে এগারোটা হয়ে গেল, এবার সাড়ে এগারোটা হয়ে গেল, আর এবার আচ্ছা এত তাড়াতাড়ি বারোটা, বারোটা বাজাবার জন্য সবাই রেডি হয়ে থাকে। হ্যাঁ প্রেম সে বলো। আরে বারোটা বেজে গেলে তো ঠাকুর চলেই আসবে। হ্যাঁ, আর এত তাড়াতাড়ি যদি ভগবান এসে যায় তাহলে আনন্দ কোথায়? তাহলে কি আনন্দ আসবে? বলে না, ইন্তজার কা ফল मीठा होता है। প্রেম সে বলো, বলতে नहीं हो, আরো জোরে, আরো জোরে। পিছনে যারা আছে দোনো হাত তুলে জয় জয়
শ্রী রাধে।
বেজে গেছে পৌনে বারোটা, আর পনেরো মিনিট বাকি আছে কিন্তু। এবার হয়ে গেল এগারোটা পঞ্চাশ, এবার হয়ে গেল এগারোটা পঞ্চান্ন, আর এবার হয়ে গেল ছাপ্পান্ন। প্রেম সে বলো। এবার হয়ে গেল এগারোটা সাতান্ন, এবার হলো আটান্ন, এবার উনষাট, আর এবার আচ্ছা আচ্ছা চলো ঠিক আছে, এগারোটা উনষাট পঁয়তাল্লিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড এখনো বাকি আছে কিন্তু। একবার প্রেম সে বলো, জোর সে বলো। দেখো আমাদের বৃন্দাবনে বলা হয় রাধে রাধে রটো চলে আয়েঙ্গে বিহারি। কারা কারা চায় ঠাকুর তাড়াতাড়ি আসুক, একটু হাত উপরে করো দেখি। আচ্ছা সবাই পাক্কা? আর পাঁচ সেকেন্ড বাকি আছে কিন্তু। Now the countdown is begin. পাঁচ, চার, তিন, দুই, বলো বৃন্দাবন বিহারী লাল কি। যখনই রাত্রে বারোটা বেজেছে সঙ্গে সঙ্গে ভগবান দিব্য চতুর্ভুজ রূপ ধারণ করে প্রকট হলেন। তমদ্ভুতম বালকমম্বুজেক্ষণম চতুর্ভুজম শঙ্খ গদার যুদায়ুধম শ্রীবৎস লক্ষ্মম গলশোভি কৌস্তুভম পীতাম্বরম সান্দ্র পয়োদ সৌভগম। দেবকী বসুদেব ভগবানের স্তুতি করলেন। ভগবান বললেন অতি বসুদেব এইবার সেই শিশুকে নিয়ে চলছেন, যমুনার তটে গিয়ে উপস্থিত হয়েছেন। ভগবতী যমুনা রাস্তা দিয়েছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, অনন্তদেব পিছনে ছত্র ধারণ করে চলছেন। শ্রী বসুদেবজি মহারাজ আমাদের মধ্যে নিজের পুত্রকে নিয়ে আসছেন। বলিয়ে বসুদেব নন্দন ভগবান কি। শ্রী বসুদেবজি মহারাজ নিয়ে উপস্থিত হলেন গোকুলে। গোকুলে গিয়ে সেখানে যশোদার কাছে নিজের পুত্রকে রেখে সেখানে যে কন্যাটি ছিল সেই কন্যাটিকে সঙ্গে করে নিয়ে আসলেন। কন্যাকে সঙ্গে করে নিয়ে আসতেই সব দ্বার বন্ধ হয়ে গেল, হাতে পায়ের বন্ধন বেঁধে গেল। আজকে এই কন্যাকে এখানে আনন্দ করতে দাও, সেখানে দেখা যাক গোকুলে কি হচ্ছে। এইদিকে গোকুলে কি হয়েছে, গোকুলের মধ্যে সকাল হতেই যখনই নন্দের বোন সুনন্দা উঠে গেছে দেখতে বৌদির ঘরে কিছু হলো কিনা, গিয়ে দেখছে বৌদির ঘরে খুব সুন্দর নীল মণির মতন পুত্র, দেখেই তো লাফ দিয়ে উঠেছে মহারাজ। দৌড়ে গিয়ে নন্দ বাবাকে খবর দিয়েছে, রে বাবা বাধাই হো। আরে কি হলো? বলে তেরে লালা ভয় হে। বলিয়ে নন্দকে লালা কি। শুনেই তো নন্দ বাবা একদম লাফ দিয়ে উঠেছে মহারাজ। আশি বছরের বুড়ো এক লাফ দিয়েছে, মনে হচ্ছে একদম মহারাজ পঁচিশ বছরের জোয়ান হয়ে গেছে। নন্দ বাবা সঙ্গে সঙ্গে আনন্দে উন্মত্ত হয়ে নৃত্য শুরু করে দিয়েছেন। দৌড়ে এসে সব ব্রজবাসীদেরকে নিমন্ত্রণ জানানো আরম্ভ করলেন। সঙ্গে সঙ্গে মহারাজ ঢাঁড়িকে পাঠিয়েছেন, নাপিতকে পাঠিয়েছেন, চারোদিকে মহারাজ সব ব্রজবাসীদেরকে নিমন্ত্রণ করা হচ্ছে। এক এক করে সব ব্রজবাসীরা যখনই শুনেছে নন্দের ঘরে পুত্র হয়েছে, সবাই নন্দনন্দনের দর্শনের জন্য এসে গোকুলে উপস্থিত হতে লাগলেন। দেখতেই দেখতে বিশাল ভিড় লেগে গেল। দিব্য মহারাজ ঠাকুরের জন্মোৎসবের আনন্দ আরম্ভ হয়েছে। সবাই মিলে ঠাকুরের জন্মোৎসবের আনন্দ শুরু করেছেন। আমরাও সবাই মিলে এবার ঠাকুরের জন্মোৎসবের আনন্দ করব। খুব মন দিয়ে শুনবে। যারা সোনা গয়না পরে এসেছে সাবধান হয়ে যাবে, ভালো করে একদম ঢেকে নেবে, কেন কেন লুটালুটির মধ্যে নলে যদি এদিক ওদিক হয়ে যায় পরে কোনো গ্যারান্টি নেই। দ্বিতীয়ত কথা, নিজের নিজের মোবাইল সাবধানে রাখবে, নিজের।